পর্দা করা উচিত, তাকে বেশ্যার মতো দেখা যায়। একটা মেয়ে সে বোরখা পরলে তাকে বুড়ি দেখা যায়। দেখতে বুড়ো হয়ে গেছি কেন এখনও আমি পড়াশোনা করছি, আমি আদু ভাই। ব্যাড কমেন্টও যদি করে আর সেটা যদি আমার খারাপ লাগে, আমি সেটা নিয়ে সাইবার ক্রাইমে মামলা করি। আমি এই জন্য খুশি হই যে আমাকে পর্দা করলে বুড়ি মহিলার মতো দেখা যায়। আমি বিয়ে করে ফেলি বা আমার বিয়ে হয়ে যায়, পরবর্তীতে আমি বেবিও নিয়ে নিই। ঘন্টার পর ঘন্টা টানা 4টা ক্লাস থাকলে 6 ঘন্টা ওকে নিয়ে আমার বসে থাকতে হতো। যুদ্ধ করার জন্যই আমরা দুনিয়াতে এসেছি।
সমালোচনা করছে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে, এটি নিয়ে আপনি মানে আপনার কি কোনো শঙ্কিত কিনা?
জি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলে যে কথাগুলো হচ্ছে এগুলো শুনে আমি হাসি, এছাড়া কিছুই করার নেই। আমি গত কিছুদিন ধরে খেয়াল করছি যে আমার পোশাক আশাক নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমি শিবির করি, আমি দেখতে বুড়ো হয়ে গেছি কেন এখনও আমি পড়াশোনা করছি, আমি আদু ভাই। তো আমি বলবো যে আমি একজন মেয়ে শিক্ষার্থী, আর মেয়েরা যখন মা হয় শারীরিক পরিবর্তন ঘটে, এটা স্বাভাবিক। আমি এটা নিয়ে প্রাউড ফিল করি যে আমি মা, আমি মা হয়ে এখনও যুদ্ধ করছি আমার পড়াশোনা নিয়ে, আমার ক্যারিয়ার নিয়ে। এটার জন্য যে বিবেকবান লোক সে আমার জন্য দোয়াই করবে। আর ওই যে মানে একটা মেয়ে সে বোরখা পরলে তাকে বুড়ি দেখা যায়, তাকে মহিলা বানিয়ে দেওয়া হয়, তো এটাও একটা সমস্যা। আবার একটা মেয়ে স্লিভলেস ব্লাউজ পরলে তার পর্দা করা উচিত, তাকে বেশ্যার মতো দেখা যায়, এটা নিয়েও পুরুষের সমস্যা। পুরুষের সমস্যা সব কিছুতেই থাকবে, কিন্তু নারীদেরকে আর দাবায় রাখা সম্ভব হবে না। আমি আমার ধর্মীয় জায়গা থেকে হিজাব মেনটেন করি। আমি মা হয়ে গিয়েছি, তাই আমার শারীরিক পরিবর্তন ঘটেছে, এটা আমার সময়, এটা আমার ব্যক্তিগত ইস্যু। এটা নিয়ে রাষ্ট্র কথা বলার অধিকার রাখে না। যারা কথা বলবে বা ব্যাড কমেন্টও যদি করে আর সেটা যদি আমার খারাপ লাগে, আমি সেটা নিয়ে সাইবার ক্রাইমে মামলা করব। আমার কথা সোজা। আমি কাউকে খুশি করার জন্য বেঁচে নেই, কাউকে খুশি করার জন্য আমি কথাও বলি না। আমি কোনো দল করি না যে কোনো দলের মানুষ আমার পিছনে আছে বা তাদেরকে আমার খুশি করতে হবে। আমি সাধারণ শিক্ষার্থী, সাধারণ নাগরিক, আমি আমার মতো করে চলবো। এটা আমার শরীর, এটাকে আমি ঢেকে রাখবো বুড়ো হয়ে না যুবতী হয়ে, সেটা আমার ব্যক্তিগত ইস্যু। আর আমি তো খুশি হই যে একটা হাদিস আছে না, যে যদি পর্দা করার পর হচ্ছে গিয়ে এমন মনে হয় যে তোমাকে খুব লাবণ্যময় লাগছে, তাহলে তোমার পর্দাটা বৃথা। তা আমি এই জন্য খুশি হই যে আমাকে পর্দা করলে বুড়ি মহিলার মতো দেখা যায়। আমি এটা নিয়ে খুব স্যাটিসফাইড।
আচ্ছা, যারা এই সমালোচনা করছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো মানে মেসেজ থাকবে কিনা এই সমালোচনাগুলো থেকে তাদের ফিরে আসার বা?
আমি বলবো এরা মানসিকভাবে বিকৃত। এদের মেয়েরা, এদের স্ত্রীরা, এদের মায়েরা এদের কাছে কতটুকু নিরাপদ আমি জানি না। মায়েদেরকে, স্ত্রীদেরকে বা সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে এরা কোন নজরে দেখে সেটাও আমার মাথায় কাজ করে না। এরা বিকৃত মস্তিষ্কের লোক, নয়তো যে নিজের মায়ের পেট থেকে এসে আরেকজনের মা নিয়ে গালি দিতে পারে সে তো মানুষ না, তাকে আমি মানুষই ভাবি না।
লাস্ট কোশ্চেন, আপনি কত সেশনের পড়াশোনা করছেন এবং আপনি আমরা কিন্তু দেখেছি, আমরা জানিও সেটি, তাও জানতে চাই কারণ মানুষ বোঝার ক্ষেত্রে। এবং আপনি একটা বছর গ্যাপ দিয়েছেন আপনার বাচ্চার জন্য এবং সাইকেলে করে এসেছিলেন, খুব চ্যালেঞ্জিং লাইফ পার করে যে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, আসলে এটি মানুষের কাছে উদাহরণে থাকবে কিনা আপনার মনের বিষয়টা অনুভূতি জানতে চাই।
পুরো বাংলাদেশ তো আর আমার ইতিহাস জানে না, কিন্তু আমার ডিপার্টমেন্ট বা কলা ভবনের অনেকেই আমাকে দেখে অনেক ইন্সপায়ার্ড ফিল করে, আমাকে অনেক ভালোবাসা দিয়েছিল।
রাইট, এটা জানা
আসলে আমার করোনা হয়ে যাওয়ার পর কিছু সমস্যা হয়, আমি বিয়ে করে ফেলি বা আমার বিয়ে হয়ে যায়, পরবর্তীতে আমি বেবিও নিয়ে নিই। তা আমি আমার বাচ্চা যখন 3 মাস তখন ওর দাদু বাড়ি থেকে ওকে নিয়ে আমি ঢাকায় চলে আসি। আমার পড়াশোনা এর মাঝে আমি 1 বছর পড়াশোনা করিনি, শারীরিক কারণেই আমি করতে পারিনি, অনেক দুর্বল অনুভব করতাম।
বাচ্চার জন্য,
তো 3 মাস থেকেই আমি ওকে মানে ক্যারিয়ারে করে বুকে নিয়ে পিঠে নিয়ে আমি সাইকেল চালিয়ে, লালবাগে বাসা ছিল, ওইখান থেকে এসে ক্লাস করতাম। তো বিষয়টা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। আর একটা বিষয় হচ্ছে মানে ঘন্টার পর ঘন্টা টানা 4টা ক্লাস থাকলে 6 ঘন্টা ওকে নিয়ে আমার বসে থাকতে হতো, বেবি নিয়ে আমাকে বসে থাকতে হতো, প্রচুর ব্যাকবোনে ব্যথা করতো, কিন্তু আমি হার মেনে যাইনি।
বাচ্চা নিয়ে
এখন আলহামদুলিল্লাহ সে বড় হয়েছে, তার দাদুর কাছে আছে। আমি খুব হ্যাপি যে অনেক অবস্ট্রাকলসের পরেও আল্লাহ আমাকে এত দূরে এনেছে আলহামদুলিল্লাহ। আমি 18-19 সেশনের এখন মাস্টার্সে আছি, 1 বছর গ্যাপ করার পর অনার্সের রেজাল্ট পেয়েছি।
সেজন্য দর তো যায় না, শুধু বেবি ছাড়া মানুষ কেন ভুল বুঝছে।
না, এটা ভুল বুঝছে কারণ আমাকে দেখতে একটু ওল্ড লাগে, কারণ আমি একটু ওল্ড ফ্যাশনের মানুষ, একটু এভাবেই চলতে পছন্দ করি। কাউকে ভালো লাগার জন্য তো আমি চলি না, আমাকে যার ভালো লাগার অবশ্যই ভালো লাগে, লাগবে।
জি,
তো পুরো দেশ কেন, পুরো দুনিয়া কী ভাবলো, I don't care.
বাচ্চাকে নিয়ে হ্যাপি রয়েছেন এবং নারীদের উদ্দেশ্যে কি বলতে চান এই যে চ্যালেঞ্জিং লাইফ, কারণ অনেক গ্রামগঞ্জে রয়েছে আপনার জীবনকে অনুসরণ করতে বা শুনে কিন্তু তারা অনুপ্রাণিত হবে।
আমি বলবো যে যেখানেই সমস্যা আছে সেখানেই আল্লাহ একটা সমাধান দিয়ে দেয়। যদি যে ধর্মেরই হোক না কেন নিজের ধর্মের অনুশাসনের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমি যেহেতু মুসলমান, আমি আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলাম আর দোয়া করেছিলাম। একটা সময় দোয়া যে কোথায় নিয়ে দাঁড় করায়, এত পরিমাণ মানে অবস্ট্যাকলস ফেস করেছি যে আমার এক সময় মনে হতো যে আদৌ আমি কি অনার্সটা শেষ করতে পারবো। কিন্তু যখন অনার্সের রেজাল্ট দিল, যদিও রেজাল্টটা তো ভালো না, বাট ফার্স্ট ক্লাস এসেছে, আমার পুরো পরিবার আমার উপর প্রাউড যে এবার তুমি যা চাও তাই করতে পারো। আর আমার টার্গেট আছে আমি কম পক্ষে 5টা মাস্টার্স নিব, মানে আমার চাকরি হোক বা না হোক আমি মাস্টার্সের উপর থাকবো, এরপর পিএইচডি করবো, পিএইচডি হোল্ডার হব। একসময় হয়তো আসলে জনগণ যেভাবে চায় কিউট হয়ে যাব, কারণ এখন অনেক চাপের মধ্যে থাকি পড়াশোনা নিয়ে, লাইব্রেরি থেকেই বের হয়ে এসেছি আপনি কল দেওয়ার পর। তো আমি বলবো যে একসময় কিউট হয়ে যাব, মায়েরা কিউট হয়ে যায়। আর আমি আমার বাচ্চাকে অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি। আর ওর প্রতি আমার অনেক দোয়া থাকলো যে ও যেন একটু মানে আমাকে দেখেও যেন ও একটু অনুভব করে যে মা আমার জন্য কি কি ছেড়েছে দুনিয়াতে। আর পুরো বাংলাদেশের নারীদের জন্য বলবো যে যুদ্ধ করে যাও, যুদ্ধ করার জন্যই আমরা দুনিয়াতে এসেছি। যত সুখ সব জান্নাতেই আছে, দুনিয়াতে সুখের আশা করলে বোকামি হবে।
ধন্যবাদ আপু। আমার।